আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের জমিতে এই ঘাসটা কীরকম হয়ে থাকে তা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতে পারতেছেন এখানে যে ঘাসটা দেখতে পারছেন এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। আর এই যে এই পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো দেখেন এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটাও ভালো, এই ঘাসটা খুব সহজে কিন্তু আপনার হয়ে থাকে। আর এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাস, যে বিষয়ে আমি আপনাদের সঙ্গে দুটি কথা বলার জন্য এই জমিতে আসলাম যে গুয়াতিমালা ঘাসের চারা ভালো না কাটিং ভালো, যে কোনটা বেশি হয়ে থাকে। দেখেন আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের কিন্তু আপনার কাটিং রোপণ করলে কাটিং কিন্তু বেশিরভাগ কাটিং আপনার নষ্ট হয়ে যায়। আর চারা যদি রোপণ করেন ওই ক্ষেত্রে কিন্তু আপনার সবকটি চারা কিন্তু হবে, চারা কিন্তু নষ্ট হয় না। এই যে দেখেন এখানে যেই চারাগুলো আছে আমরা এখান থেকে তুলে, এই যে এখান থেকে তুলে তারপরে দেবো। দেখেন এই চারা কীরকম হয়েছে চারা, এই চারাগুলি আমরা তুলে এখান থেকে, যেমন এই চারাটা আছে দেখতে পাচ্ছেন, এই চারাটা গোড়া থেকে তুলবো, এই মাটি থেকে তুলবো, তুলে তারপরে দেব। এরকমভাবে এখানে কিন্তু ওই যে আরও চারা আছে যেগুলো একেবারে চিকন, যেগুলা যেমন এগুলা কিন্তু এখনও চিকন, এখনও দেওয়ার মতো উপযুক্ত হয় না এগুলো না। যেমন এই একটা হয়েছে এরকম মোটা দেখে যেগুলো ভালো, মানে যেটা লাগালে আপনার হবে এরকম চারা আমরা আমরা কাস্টমারকে দিয়ে থাকি। তো এই চারাগুলো যদি আপনি রোপণ করেন, একশো পিস চারা রোপণ করবেন, ইনশাআল্লাহ একটি চারাও আপনার নষ্ট হবে না। তো এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি আপনি চারা নেন তো সেটা আপনার খুশি, কাটিং নেন সেটা আপনার খুশি। আমরা বলে দেই যে ভাই চারার জার্মিনেশন রেট শতভাগ, কাটিংয়ের জার্মিনেশন রেট শতভাগ না, তিন ভাগের এক ভাগ। এখন আপনি যেটা নেবেন সেটা আপনার খুশি। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের আমেরিকান গুয়াতিমালা ঘাসের যদি চারা অথবা কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।